অভিনেত্রী আশনা হাবিব ভাবনা ছোট পর্দায় কাজ দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। এবার ভিন্ন কারণে সবার নজরে আসলেন এই তারকা। showbiz তারকারা যেখানে নিজেদের ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন, সেখানে সবার বিপরীতে হাঁটলেন ভাবনা। ওজন কমানোর পরিবর্তে 9 কেজি ওজন বাড়িয়েছেন তিনি। চরিত্রের প্রয়োজনেই এমন পদক্ষেপ তার। জানা গেছে, ল্যান্ড অব the princess সিনেমার নায়িকা হয়ে বড় পর্দায় আসছেন ভাবনা। সিনেমাটি পরিচালনা করেছেন আসিফ ইসলাম। বর্তমানে সিনেমাটির পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। সিনেমাটিতে একজন যাত্রাপালার নায়িকার চরিত্রে অভিনয় করছেন তিনি। সিনেমাটির চরিত্রে মানানসই লুক দিতেই নিজের ওজন বাড়িয়েছেন ভাবনা। এ বিষয়ে জানা গেছে, চলতি বছরের জানুয়ারিতে ফরিদপুর জেলার গোবিন্দপুরে যাত্রার সেট বানিয়ে সিনেমার দৃশ্য ধারণ করা হয়। ভাবনা ছাড়া সিনেমার বেশিরভাগ অভিনেতাই যাত্রাশিল্পী। সিনেমাটির জন্য ওজন বাড়ানোর বিষয়ে ভাবনা জানান, চরিত্র ফুটিয়ে তোলার জন্য তার মনে হয় ওজন বাড়ানো দরকার। তিনি বলেন, আমার কাছে মনে হচ্ছিল ওজন না বাড়ালে চরিত্র প্রকাশিত হবে না, ফলে আমি নিজেই নির্মাতার সঙ্গে কথা বলে 9 কেজি ওজন বাড়িয়েছি। চরিত্রটি দর্শক মনে রাখবে।